আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি ছাদে আপনারা কিভাবে পাইপ ফেলবেন, একটি ফ্ল্যাটে সম্পূর্ণ কাজ কিভাবে কমপ্লিট করবেন সে সংক্রান্ত আজ আমি আপনাদেরকে তথ্য দিব। আপনারা যারা RAC Today চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ডায়াগ্রামটি দেখাবো, তো এটি হচ্ছে এই ছাদটির ডায়াগ্রাম। তো এই ডায়াগ্রাম অনুযায়ী আজকে আমরা কাজ করব। তো এটি হচ্ছে পাঁচটি রুম হবে, একটি ডাইনিং রুম হবে, আর ডাইনিং রুমে দুটো ফ্যান হবে আর ব্যালকনি আছে। তো আমি এই হচ্ছে আমাদের পিভিসি পাইপগুলো, এই পিভিসি পাইপ দ্বারা আমরা সম্পূর্ণ কাজটি করব। তো আমি আপনাদেরকে আজ কাজ দেখাবো না, জাস্ট আমি আপনাদেরকে কুলু দিব। এই কুলু অনুযায়ী আপনারা কাজ করলে আপনারা তাহলে একটি ছাদে পাইপ আপনারা অনায়াসেই নিজেরাই কাজ করতে পারবেন। তো আমাদের ডায়াগ্রামটি যে দেখতে পাচ্ছেন, এই ডায়াগ্রামটি এভাবে করে ধরবেন, সোজা মতো ধরবেন। সোজা মতো ধরে আপনারা রুমের মাপগুলো দেখতে পাচ্ছেন, আর রুমের মাপগুলো বের করবেন মাপ দিয়ে ছাদ থেকেই। যখন আপনারা রুমের মাপটি বাইর করবেন তখন ই খুব সহজেই আপনারা কিন্তু ফ্যানটি ফ্যান বক্সটি কই বসাবেন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ফ্যান রুমের রুমের মাঝ বরাবরই ফ্যান বক্সগুলো হয়। আর এছাড়াও লেখা আছে কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি
ছয় ছয় এই ছয় ছয় এই ছয় ছয়
হ্যাঁ নেন,
আপনাদের
ছয়
এটা ছয়।
রুমের যে মাপটি আর কি, কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি সেটা লেখা আছে। আমরা রুমের মাপ ধরে আর কি মিডিল বরাবর ফ্যান বক্সটি বসিয়ে দেব।
এই যে
আর ঠিক সেম পজিশনে যদি আপনাদের ব্যালকনি ব্যালকনির যে লাইটের যে মাপগুলো, সে লাইট ব্যালকনিটা কই আছে, তো ব্যালকনির ঠিক মিডিল বরাবর আপনারা কিন্তু সেম পজিশনে রুম থেকে রুম থেকে আপনাদের কিন্তু ব্যালকনির লাইট বক্সগুলো বসাতে হবে। আর পজিশন মতো আপনাদের সার্কুলার বক্সগুলো বসিয়ে নেবেন। আর বন্ধুরা, আমি আপনাদেরকে একটি বক্স আর কি বসিয়ে দেখালাম যে কিভাবে করে বসাতে হয়। আর অবশ্যই ফ্যান বক্সের ভিতরে আপনাদের পেপার ভরে নিতে হবে, ভিজা পেপার, আর নিচে একটি পেপার দিয়ে পরে আর কি বক্সটি বসাতে হবে। তো আমি ইতিমধ্যে আমি কাজ করার আগে আগে আমার যে মানে আপনি যে একজন একজন ইলেকট্রিশিয়ান সেই হিসাব করে আপনি কিভাবে ওয়ারিংটি করবেন, কোন পজিশন আপনার কাছে সহজ হবে সেই হিসাব করে আপনাদের কিন্তু আগে থেকে পাইপগুলো বিছিয়ে রাখতে হবে। যদি বিছিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এত ভাবনা চিন্তা করতে হবে না, তখন একদম ইজিলি আপনারা কাজটি করতে পারবেন, বারবার পাইপ টানতে হবে না। আর অবশ্যই আপনারা এক একটা বক্স থেকে আপনারা নিচে লাইন করবেন, দুটো করে লাইন নামাবেন, আর যদি পারেন তিনটা করে লাইন নামাবেন। প্রত্যেকটা ফ্যান বক্স থেকে নিচে দুটো থেকে তিনটা এরকম লাইন নামা নামাবেন।
কি খবর?
আর অবশ্যই একটি বক্স থেকে আরেকটি বক্সের কানেকশন দিয়ে রাখবেন, একটি বক্স থেকে আরেকটি বক্সে যাতে কানেকশনগুলো পায়। বন্ধুরা, পরে হচ্ছে যে ফ্যানের ফ্যান থেকে যে লাইট বক্সগুলো আছে সেই লাইট বক্সের সাথে কানেকশন দিয়ে রাখবেন। সেক্ষেত্রে ফ্যান ফ্যান বক্স থেকে কিন্তু খুব সহজেই আপনারা লাইটের নিউট্রাল কানেকশনগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমি কাজ দেখাচ্ছি না, বাট আমি আপনাদেরকে সিস্টেমগুলো বলে দিচ্ছি। আমাদের কাজ করতে করতে রাত হয়ে গেছে এবং কি বিদ্যুৎ চমকাচ্ছে, খুব মেঘলা আকাশ।
অন্ধকার হয়ে গেছে।
তো এই ছিল আমাদের বিষয়বস্তুগুলো। এই এইভাবে আর কি কাজ করলে সেক্ষেত্রে আপনি খুব সহজেই একটি ছাদে পাইপ ফেলতে পারবেন। ছাদে পাইপ ফেলাটা খুবই সহজ বিষয়, খালি খেয়াল রাখতে হবে যাতে যাতে করে কোনো প্রকার মশলা পাইপের ভিতরে না চলে যায় বা সিমেন্টগুলো না চলে যায়। সেক্ষেত্রে কিন্তু পাইপগুলো বের করা খুবই টাফ। আর কি একটি ফ্যান বক্স থেকে দুটো থেকে তিনটি লাইন নিচে নামাবেন, তাহলে কাজ করতে খুব সুবিধা পাবেন।
তো গাইস, বৃষ্টি বৃষ্টি।
তো বন্ধুরা, খুব বিদ্যুৎ চমকাচ্ছে, যার কারণে এখানে কাজ করাটা রিস্ক হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের RAC Today চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা জানেন আমাদের এই চ্যানেলটি থেকে ইলেকট্রিক্যাল সকল ধরনের ভিডিও কিন্তু আমরা ছাড়ি, আর বেশিরভাগই এসি, ফ্রিজ এই সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু দেই।